নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে শতাব্দী। টিটিএডিসি প্রশাসনের আর্থিক দুর্নীতির অভিযোগে তিপ্রামথা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মঙ্গলবার সাব্রুম মনুঘাটে bjp র এক জনসভা থেকে এই হুঁশিয়ারি দেন তিনি। রাজ্যে bjp সরকার জনজাতিদের বিশেষ প্রাধান্য দিয়েছে। দক্ষিণ tripura জেলার জোলাইবাড়ি bjp র এক যোগদান সভায় এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যোগদান সভায় 110 পরিবারের 352 জন ভোটার bjp তে যোগদান করেন। সভায় নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন মুখ্যমন্ত্রী। কদমতলা থানার জেরচিরি এলাকায় হেলমেটবিহীন ও অতিরিক্ত গতিতে স্কুটি চালাতে গিয়ে দুর্ঘটনার পর দুই নাবালককে মারধরের অভিযোগ উঠেছে। আহত দুই শিশুর পিতা শামসুজ্জামান জানান, তার 7 বছর ও 13 বছর বয়সী সন্তানদের মাদ্রাসা থেকে ফেরার পথে সাব্বির আহমেদ নামে এক যুবক চড়াও হয়। মাদক বিরোধী অভিযানে নেমে মঙ্গলবার 2,15,000 ফলন্ত গাঁজা গাছ নষ্ট করল যাত্রাপুর থানার পুলিশ। যাত্রাপুর থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, জগৎরামপুর এডিসি ভিলেজের পশ্চিমাংশের উলুখলার জঙ্গলে তৈরি প্রায় 3 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে গাঁজা চাষ ধ্বংস করা হয়েছে। অন্যান্য বাগানগুলিতেও চিহ্নিত করে অভিযান চালানো হবে আগামী দিনে। আগরতলার পশ্চিম ভুবনবন ইউপিএসসি অন্তর্গত 75 জন আশা কর্মীকে বকেয়া বেতনের দাবিতে সিএমও অফিস ঘেরাও করেছেন। বিগত 4 মাস ধরে বেতন না পাওয়ায় তারা এই বিক্ষোভ দেখান। অফিস কর্মকর্তাদের সঙ্গে কথাবার্তার পরও আশাকর্মীরা সন্তোষজনক উত্তর পাননি। এডিসি প্রশাসনের উদ্যোগে 587টি এডিসি ভিলেজের উপজাতি মহিলাদের জন্য পাঁচরা বোনার সুতো এবং যুবকদের জন্য খেলার সরঞ্জাম বিতরণ করা হয়। প্রতিটি ভিলেজে 300 জন উপজাতি মহিলাদের মধ্যে সুতো বিতরণ করা হয়। 8টি ওয়ার্ডের যুবকদের জন্য বিতরণ করা হয় খেলার সামগ্রী। ধর্মনগর কদমতলা বিষ্ণুপুর গ্রামে ধর্মীয় উস্কানির অভিযোগে এক সংখ্যালঘু দম্পতি গুরুতর আহত হন। স্থানীয় যুবক বিশ্বনাথ দাসের রহস্যজনক কর্মকাণ্ডের কারণে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা গেছে, হামলায় নাছিমা বেগম এবং আব্দুল খালিককে বেধড়কভাবে মারধর করা হয়েছে। গত ডিসেম্বর মাসে তেলিয়ামুড়ার বাসিন্দা জ্যোতি আচার্য চক্রবর্তীর উপর হামলার ঘটনায় এখনো কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে স্মারকলিপি জমা দিয়েছে সমাজসেবী পূরবী মজুমদার। সিমনা বিধানসভা চাকমাকামি এলাকাতে একটি অসহায় পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছে রাজ্যের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা। এলাকার বাসিন্দা সাইজাকা দেববর্মা এবং তার মা হঠাৎ মৃত্যু হওয়াতে অসহায় হয়ে পড়েছে পরিবারটি। মঙ্গলবার মন্ত্রী পরিবারের সঙ্গে দেখা করে তাদেরকে আর্থিক সাহায্য দিয়েছে।
হাওড়া সেতু সংলগ্ন এলাকায় 40টি বাড়িঘর প্রশাসনের উদ্যোগে ভেঙে ফেলা হবে বলে খবর যাওয়ার হতে আতঙ্কিত হয়ে পড়েছে পরিবারগুলি। পরিবার তাদের বাড়িঘর ভাঙার ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন। বিষয়টি নিয়ে মঙ্গলবার পরিবারগুলির পক্ষে সদর মহকুমা শাসকের সঙ্গে দেখা করে নিজেদের সমস্যার কথা তুলে ধরেন এলাকাবাসী। সাব্রুম মহকুমার মাগুরছড়া সাহা পাড়ার বাসিন্দা প্রদীপ দেবনাথ 17 জানুয়ারি সকালে বাড়ি থেকে বের হওয়ার পর থেকে নিখোঁজ হয়েছে। দুদিন খোঁজাখুঁজি করেও তার খোঁজ না পেয়ে 19 জানুয়ারি মনুবাজার থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়েছে। ছেলেকে উদ্ধার করে আনতে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে পরিবার। ধলাই জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের উদ্যোগে 29 জানুয়ারি থেকে চ্যালেঞ্জার্স কাপ 2026 ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। অ্যাসোসিয়েশনের সহসভাপতি অনল বরণ রায় তিনি জানিয়েছেন যে 13, 15, 17 এবং 19 বছর বয়স ভিত্তিক গ্রুপ সিনিয়র ও 40+ খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। tripura রাজ্য গণমুক্তি উপজাতি পরিষদের কেন্দ্রীয় কমিটির 23তম কেন্দ্রীয় সম্মেলন আগামী 29 ও 30 জানুয়ারি আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হবে। 29 জানুয়ারি সকাল 11টায় সম্মেলনের সূচনা হবে এবং দুপুর 12টায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে। ধর্মনগর আনন্দবাজার মধুবনে সোমবার রাতে এক রাবার গুদাম ও প্রসেসিং সেন্টারে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। রাবার গুদামটিতে 55 টন রাবার মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডে প্রায় 1,80,00,000 টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে গুদামটির মালিক। দেশ জুড়ে মঙ্গলবার ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নসের ডাকে সর্বভারতীয় ব্যাংক ধর্মঘট পালিত হচ্ছে। সপ্তাহে 5 দিন কাজের দাবিতে ডাকা এই ধর্মঘটে দেশের পাশাপাশি রাজ্যের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিও বন্ধ ছিল এদিন। 5 দিনের কর্মসপ্তাহ চালুর দাবিতে মঙ্গলবার দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট পালন করল United Forum of Bank Union. এই ধর্মঘটের জেরে ব্যাহত হয়েছে স্টেট ব্যাংক অফ india সহ সমস্ত সরকারি ব্যাংকের পরিষেবা। সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে সরকারি ব্যাংকগুলির কাজকর্ম। ভারতে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে খবর সামনে আসতে এশিয়ার একাধিক দেশে সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গে 5 জনের নিপা সংক্রমণের ঘটনার পর থাইল্যান্ড, নেপাল এবং তাইওয়ান সহ বিভিন্ন বিমানবন্দরে স্বাস্থ্য পরীক্ষা জোরদার করা হচ্ছে। তেলেঙ্গানায় পথকুকুর হত্যার ঘটনা এখনো পর্যন্ত থামছে না। ফের প্রায় 200 কুকুরকে বিষ দিয়ে খুনের অভিযোগ উঠেছে। এবার ঘটনাটি ঘটেছে হানমকোন্ডা এলাকায়। গত বছর ডিসেম্বর থেকে রাজ্যে এখনো পর্যন্ত 1100-র বেশি কুকুরের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। বিজয় থলপতির ছবি জন নয়গন এর অনিশ্চয় হয়ে পড়েছে এবং মঙ্গলবার হাইকোর্টে ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের দেওয়া সেন্সর সার্টিফিকেট সংক্রান্ত নির্দেশ বাতিল করে দিয়েছে। ডিভিশন বেঞ্চ জানায় সেন্সর বোর্ডকে জবাব দেওয়ার সুযোগ না দিয়ে নির্দেশ দেওয়া ঠিক হয়নি।
ঝাড়খণ্ডের জঙ্গলে ভুয়ো সংঘর্ষে 17 জন মাওবাদী খতমের অভিযোগ তুলেছে সিপিআই মাওবাদী। সোমবার সিপিআই মাওবাদী বিহার ঝাড়খণ্ড স্পেশাল এরিয়া কমিটির তরফে মুখপাত্র আজাদ অডিওর বার্তায় এই অভিযোগ উঠে এসেছে। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি সই করল ভারত। মঙ্গলবার ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্থনি কোস্টো এবং ইইউ প্রধান উর্সুলা ভবনের উপস্থিতিতে চুক্তি স্বাক্ষর করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সর্বদলীয় বৈঠকে এসআইআর নিয়ে বাজেট অধিবেশনে আলোচনার দাবি তুলেছে তৃণমূল কংগ্রেস। এসআইআর ও ভিবিজি রামজি ইস্যুতে তৃণমূলের পাশে রয়েছে bjp বিরোধী দলগুলো। বাংলাদেশের জুড়ে জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের বিরুদ্ধে যত দেওয়ানি ফৌজদারি মামলা হয়েছিল তা প্রত্যাহার করা হবে। এই নিয়ে অধ্যাদেশ জারি করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল গঠনের প্রস্তাব বাতিল করে ওই জায়গাতেই বাংলাদেশের নিজস্ব সামরিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার এই সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে নেমে আমির শাহের ভূখণ্ড আকাশসীমা বা জলসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পশ্চিম এশিয়ার পৌঁছানোর পরই নিজেদের অবস্থান স্পষ্ট করল সংযুক্ত আরব আমিরশাহী। কূটনৈতিক স্তরে আমেরিকার বন্ধুরাষ্ট্র হিসেবে পরিচিত সংযুক্ত আরব আমিরশাহী। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।